আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কিয়ামতের দিন তোমাদের নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, তাই তোমরা তোমাদের নাম সুন্দর করো। আবু দাউদ। তামিম। তামিম নামের অর্থ শক্তিশালী, সম্পূর্ণ, পূর্ণতা। পারভেজ। পারভেজ নামের অর্থ সাফল্য, বিজয়ী, ভাগ্যবান, উপহার বা বকশিস। উসামা। উসামা নামের অর্থ সিংহ বা বীর যোদ্ধা। কামাল। কামাল নামের অর্থ পরিপূর্ণতা, সম্পূর্ণতা, সাফল্য প্রাপ্য। কামরান। কামরান নামের অর্থ সফল, উজ্জ্বল, সাফল্যপ্রাপ্ত, ভাগ্যবান। মামুন। মামুন নামের অর্থ সম্মানিত, বিশ্বস্ত, মননীয় বা নির্ভরযোগ্য। নাইম। নাইম নামের অর্থ সচ্ছল, খুশি, আনন্দ, আরাম বা সুখ। কাদের। কাদের নামের অর্থ ক্ষমতাবান, প্রশংসিত, ক্ষমতাশালী বা সমর্থবান। উমর। উমর নামের অর্থ জীবন, দীর্ঘায়ু, দীর্ঘজীবী। খলিল। খলিল নামের অর্থ বন্ধু, বন্ধু বা ঘনিষ্ঠ বন্ধু, বিশেষ বন্ধু। একরাম। একরাম নামের অর্থ গৌরব, সম্মান, সম্মানিত, দয়া প্রদর্শনকারী। ইমতিয়াজ। ইমতিয়াজ নামের অর্থ শ্রেষ্ঠত্ব, বিশিষ্টতা, সম্মান। করিম। করিম নামের অর্থ উদার, সম্মানিত, দয়ালু, মহান সাহায্যকারী। এনায়েত। এনায়েত নামের অর্থ অনুগ্রহ, দান করা, দয়া করা, আশীর্বাদ। জুনায়েদ। জুনায়েদ নামের অর্থ ছোট সৈনিক, তরুণ যোদ্ধা, একজন সাহাবীর নাম। তানবীর। তানবীর নামের অর্থ আলোর রশ্মি, জ্ঞান দান, আলোকিত, আলোকসজ্জা। ওহিদ। ওহিদ নামের অর্থ একমাত্র, একনিষ্ঠ, অবিচল, প্রতিশ্রুতি বন্ধু। ইকবাল। ইকবাল নামের অর্থ সফলতা, সমৃদ্ধি, অগ্রগতি। জামাল। জামাল নামের অর্থ সৌন্দর্য, উজ্জ্বল, সুন্দর, সৌন্দর্যের আলো। আসিফ। আসিফ নামের অর্থ বলিষ্ঠ, প্রবল, শক্তিশালী, সাহসী বা বুদ্ধিমান। আব্দুল আলী। আব্দুল আলী নামের অর্থ আল্লাহর গোলাম, আল্লাহর শ্রেষ্ঠ দাস। অসীম। অসীম নামের অর্থ সীমাহীন বা অনন্তহীন, অনন্ত, অগণিত বা অসংখ্য। দেলোয়ার। দেলোয়ার নামের অর্থ সাহসী, ভয়শূন্যতা, নির্ভীক। নাসির। নাসির নামের অর্থ সাহায্যকারী, সহায়তা, উদ্ধারকারী। গফুর। গফুর নামের অর্থ পরম ক্ষমাশীল, মার্জনাকারী, অত্যন্ত ক্ষমাশীল। এমদাদ। এমদাদ নামের অর্থ সহায়তা, সহযোগিতা, মহানুভূতি বা সমর্থন। জাফর। জাফর নামের অর্থ নদী, ঝর্ণা বা প্রবাহিত জল, ছোট প্রবাহ।
আব্দুল খালেক। আব্দুল খালেক নামের অর্থ আল্লাহর দাস, সৃষ্টিকর্তার বান্দা, আল্লাহর সেবক। লুকমান। লুকমান নামের অর্থ অনুপাতবিদ, পরামর্শদাতা, জ্ঞানী বা বুদ্ধিমান। আহসান। আহসান নামের অর্থ যথেষ্ট, উত্তম, প্রশংসা, সর্বোত্তম। আলম। আলম নামের অর্থ বিশ্ব বা মহাবিশ্ব, বিশ্ব বা বিশ্বজুড়ে, পৃথিবী। আজিজ। আজিজ নামের অর্থ মহিমান্বিত, বিস্ময়কর, মহান, সম্মানিত। আনাস। আনাস নামের অর্থ সন্তুষ্টি, আনন্দ, সহজ, সুখের সাথে আনন্দ ও শান্তি। জসিম। জসিম নামের অর্থ সুস্বাস্থ্যের অধিকারী, বড়, শক্তিশালী বা প্রভাবশালী। ইব্রাহিম। ইব্রাহিম নামের অর্থ অনেকের পিতা, অন্তরঙ্গ বন্ধু, আল্লাহর প্রিয় বন্ধু বা বান্দা। এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।